বাড়ির গাছের টাটকা টাটকা কাঁঠাল দিয়েই সকালকার ভিডিওটা শুরু করছি। এই গাছের কাঁঠাল একদম বাবা পারলো গাছ থেকে, যা টেস্ট তোমরা বিশ্বাস করবে না। যারা যারা একদম টাটকা গাছ থেকে পেরে খাও তারা তো অবশ্যই অবশ্যই জানো কেমন টেস্ট। আর আমাদের কাঁঠালটা সত্যি অসাধারণ টেস্ট। তোমরা যদি কেউ খাও চলে আসো আমার বাড়ি। তো হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেকটা ভালো আছো। তো বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের আমার ভিডিওটা শুরু করছি। তো একটা আজকে একটা ছোট মোট্ট একদম সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, সেই জন্যই চলে আস। আমি ভাবলাম আজকে টুকটাক রান্না বান্না খাওয়া দাওয়া এগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু বাড়িতেই আছি। এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর বিশেষ একটা ভালোও লাগছে না। তো এই যে দেখো আমি একদম টুকটাক সবজিপাতি কেটে নিলাম আমরা। তো ব্যাপার হয়েছে কি বলতো, তো আমরা না ফার্স্টে মা আর আমি ডিম বসিয়ে দিয়েছিলাম। আমরা ভাবলাম আজকে ডিমেরই ঝোল করব। তারপরে হঠাৎ করে বাবা নাকি পাঠিয়ে দিল, দাদা নিয়ে আসলো চিকেন। তো অনেকদিন ধরে যেহেতু চিকেন খাওয়া হচ্ছে না, আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হচ্ছিলো, তো সেই জন্য আর বাচ্চাগুলোরও ঠিকঠাক খাওয়া হচ্ছে না। তো এই যে ডিমের ঝোলও হবে, চিকেনও হবে। আর বলো না, আজকের খাওয়াটা জাস্ট অসাধারণ। তো দুটো মিলে তো একসাথে আমরা খাই না, যেহেতু ছোটোবেলা থেকে ওটা অভ্যাস। চিকেন আর মাঝে মাঝে বিরিয়ানিতে খাওয়া হয়ে যায়, সেটা কোনো ব্যাপার না, কিন্তু বাড়িতে চলে না, সেটা হয়তো সবারই, আমি জানি না কার কার, কিন্তু আমাদের তো একদম সত্যি কথা।
পড়বি পড়বি
আর এই যে আমাদের পুকির রিয়াকশানটা দেখো চিকেন দেখার পরে।
কি বলতা, সে খুশি খুশি। তুই খাবি?
খাবি? এটা লঙ্কা, পেঁয়াজ, হুম,
এলা কবে পেঁয়াজ খাবো।
এটা কোয়াশ, এটা কোয়াশ বলো, কোয়াশ। পেঁয়াজ। এটা কি বলতো? হুম।
এটা কি রে? মোটামুটি চার পাঁচ দিন ধরে না খাওয়ার ফল দেখিয়ে খুশি হচ্ছে। ঠুন ওকে বাবু, কি করে খাবি তুই ঠুনটা? হ্যাঁ ঠুনটা কি করে খাবি? হ্যাঁ ঢাকে দাও, ঢাকে দাও। তিন চার দিন থেকে না খালে, পাঁচ ছয় দিন না মা, অনেক দিন ধরে খাই নাই, ছয় সাত দিন ধরে না নিরামিষ খাইছি।
কার পিলি এটা?
তুই হাতে কি নিয়ে আসিস ওটা? তোর হাতে কি আছে?
ওটা কি? ওটা কি? ওই যে ওই যে ওই যে হাতে কি এটা? ওই যে ওই যে ওই যে পাশায় পাশায়।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে। থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
কষা। তোমাদের কেমন লাগলো আর দেখতে কেমন হয়েছে বলো? কে কে খাবে চলে আসো। তো চলো আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে হচ্ছে করলা ভাজা, এখানে আলু ভাজা, তারপরে হয়েছে ডিম আলুর ঝোল, এইসবই আজকের আমাদের মেনু হয়েছে। তারপরে চলো আমাদের কুকিকে দিয়ে আসি, যে চিকেন দেখে একদম এক্সাইটেড, খাক না খাক সেটা পরেকার প্রশ্ন, দেখার পরে এত এক্সাইটেড হয়ে পড়েছে কি ছ সাত দিন ধরে খায়নি বলেই। তো কারণ এই বাড়িতে নিরামিষ চলছিল, তোমরা তো হয়তো অনেকেই জানো। তো চলো ওর কাছে যাই আর রান্নার পরে ওর রিয়াকশানটা দেখি, মানে ওকে দেওয়ার পরে ও যখন খাবে তখনকার রিয়াকশানটা। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
টেস্টিং তোকে এসে করে দিলাম আমি।
খাইছিস বোধ তুই? খা তো খা। হ্যাঁ দেখ আমি খাইলাম তাহলে লেগ পিসটা। খাই খাই।
এটা চুন খাবি?
খা খা খা।
ফোনটা নে, ফোনটা নে।
চলো আমি আমার ভিডিওটা করে নিলাম। আমার যেটা রোজকের ভিডিও থালি সাজানো সেটা সাজানো হয়ে গেছে। আমি এবার খেতে বসেছি। এই যে দেখো ফার্স্টে করলা ভাজি দিয়ে খেয়ে নেবো, কারণ তিতা জিনিসটা আমার আবার ভাতের সাথে বিশেষ একটা ভালো লাগে না, তো সেই জন্য আগেই খেয়ে নিই। তো করলা ভাজা আগে ভীষণ ভালোবাসতাম, এখন আর বাসি না। তো চলো তোমাদের একটা ঘটনা শেয়ার করি যেটা আমাদের টিভিতে হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো।
লেলিহান দাউ করে জ্বলছিল দুটি দোকান। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি খবর দেন দমকল কেন্দ্রে। পরে দমকলের একটি ইঞ্জিন এসে ঘণ্টা খানেকের চেষ্টায় আগুন আয়ত্তে আনলেও ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় দোকান দুটি। অগ্নিকাণ্ডের ঘটনায় একটি বাইকের গ্যারেজ ও একটি মিষ্টির দোকান পুড়ে গেছে বলে জানা যায়। মিষ্টির দোকানে মজুদ দুটি ফ্রিজ ও দুটি গ্যাস সিলিন্ডার ছিল। বাইকের গ্যারেজেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও ঠিক কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা তা স্পষ্ট নয়। পুলিশ ও দমকল বাহিনীর প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের কারণে সম্ভবত আগুন লেগেছিল।
হবে
হোলস থেকে যায়, হোলস। তাহলে একটা সেমিকন্ডাক্টর দু ধরনের চার্জ থেকে তৈরি হয়,
ও মা ওকে দেখ
একটা হচ্ছে ইলেকট্রন আর আরেকটা হচ্ছে হোল।
মুখ মশলা তো একটু সেই মশলা দেখি মশলা না
এবার যে সেমিকন্ডাক্টরে ইলেকট্রন বেশি এন টাইপ,
এরকম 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 কর তাহলে খাইতে দেবো। কর
নেগেটিভ ভাবে চলে, এদের হোলস বেশি হচ্ছে পি টাইপ।
ক্যামেরাটা ভালো করা আছে না, না করে এরা এরকম কর না।
এটা সবাই জানে মোটামুটি, এটা না জানার কোনো কথা নয়। পিএইচডি ছেলেরাও জানে।